শেরপুর জেলা শহরের প্রাণকেন্দ্রে শেরপুর সরকারি কলেজের দক্ষিণ পাশে একটি নান্দনিকতার পরশে ঠায় দাঁড়িয়ে আছে ঐতিহাসিক মাই সাহেবা জামে মসজিদ। এই ঐতিহাসিক মসজিদটির নামকরণ নিয়ে স্থানীয়ভাবে একটি গল্প প্রচলিত। বলা হয়, একদিন শেরপুরে তিন আনি জমিদার মুক্তাগাছার জমিদারকে দাওয়াত করেন। দাওয়াতের উত্তরে মুক্তাগাছার জমিদার শেরপুরে একটি জায়গা চান, যেখানে তিনি বিশ্রাম করবেন। এই স্থানে তিন আনা জমিদারের খাজনা আদায়ের ঘরের পাশে একটি আলাদা ঘর ছিল। জমিদার ঘরের জায়গাটা মুক্তাগাছার জমিদারকে দেবেন বলে মনস্থির করেন এবং এজন্য হাতি দিয়ে ঘরটি ভেঙে দেওয়ার আদেশ করেন। কিন্তু হাতি যখনই ঘরটির সামনে আসে তখনই হাতিটি মাথা নুইয়ে বসে পড়ে। খবর পেয়ে তিন আনি জমিদার এসে দেখেন ঘরের ভেতরে একজন নারী আল্লাহর ইবাদতে মশগুল। জমিদার ব্যাপারটিকে অলৌকিক মনে করেন এবং ক্ষমা চেয়ে ঘর ভাঙা থেকে বিরত থাকেন। এই ধর্মপ্রাণ নারীর নাম ছিল মাই সাহেবা। তার মৃত্যুর পর জমিদার এখানে একটি মসজিদ নির্মাণ করেন এবং এর নাম দেন মাই সাহেবা জামে মসজিদ। বর্তমানে মসজিদটির ব্যাপক সংস্কার ও আধুনিকায়নের কাজ করা হলেও তাতে ঐতিহ্যের ছাপ রক্ষা করা হয়েছে। সুউচ্চ দুটি মিনার চোখে পড়ে অনেক দূর থেকে। তাছাড়া আরও অসংখ্য ছোট ছোট সুচারু মিনার ও গম্বুজ মূল স্থাপনার শোভাবর্ধন করেছে। ধারণা করা হয় আজ থেকে অন্তত আড়াইশো বছর আগে এটি নির্মাণ হয়েছে। বর্তমানে মসজিদটি তিনতলা বিশিষ্ট একটি অভিজাত ভবন। নিচতলা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। মসজিদের দ্বিতীয় তলায় রয়েছে হুজুরখানা বা মুয়াজ্জিন কক্ষ। এখান থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজানের প্রতিধ্বনি হয়। অজুর জন্য রয়েছে দুটি পৃথক অজুখানা, একটি মসজিদের দক্ষিণ পাশে, অন্যটি উত্তর পাশে। মাই সাহেবা জামে মসজিদের ইমাম ও খতিব জানান, সুষ্ঠুভাবে পরিচালনার জন্য মসজিদে তিনি ছাড়াও নিয়োজিত আছেন আরও একজন মুয়াজ্জিন এবং পাঁচজন খাদেম। পুরো মসজিদে একসঙ্গে প্রায় নয় হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এখানে একাধিক ধর্মীয় ও সামাজিক কার্যক্রম পরিচালিত হয়। এখানে অসংখ্য বয়স্ক শিক্ষার্থী পবিত্র কোরআন শেখেন।